আসসালামু আলাইকুম। আজ আপনার প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় বিভিন্ন পদে পরীক্ষা ছিল। প্রশ্নের সমাধান। পদের নাম নকচার গ্রেড টু, নকচার গ্রেড থ্রি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লাইব্রেরি সহকারী, ফটো গ্যালারি, ফটোল্যাব সহকারী, কাউন্টার ক্লার্ক, টেলিফোন অপারেটর। সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট এবং সত্তর মার্কের পরীক্ষা ছিল। তাহলে প্রশ্নের সমাধান যায়। প্রথমে ছিল প্রথম অংশে ছিল বাংলা অংশের সমাধান। এক নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল নদীর, এর সন্ধি বিচ্ছেদ হবে নদী যুগ এর। পরমাণু, এর সন্ধি বিচ্ছেদ হবে পরম যুগ অণু। ক্ষুধার্ত, এর সন্ধি বিচ্ছেদ হবে ক্ষুধা যোগ ঋত। স্বাগত, এর সন্ধি বিচ্ছেদ হবে সু যোগ আগত। অন্বেষণ, এর সন্ধি বিচ্ছেদ হবে অনুযোগ এষণ। দুই নম্বর ছিল লিঙ্গ পরিবর্তন করুন। অজা, অজ অজা। শিষ্য শিষ্যা। ধনী ধনিনী। অধ্যাপক অধ্যাপিকা। সেবক সেবিকা। এখানে মোট পাঁচটি লিঙ্গ পরিবর্তন ছিল। তিন নম্বরে ছিল বাগধারাগুলোর অর্থ লিখুন। শুধু অর্থ লিখতে বলছে, এখানে আমরা বাক্য রচনা করতে বলেনি, সেক্ষেত্রে আমরা অর্থগুলো লিখবো খালি শুধু। নয় ছয় বিশৃঙ্খলা। নয় ছয় বলতে আপনি সাধারণ জ্ঞানে বুঝতে পারবেন যে বিশৃঙ্খলা। শখের করাত, এটা আপনি যদি সাধারণভাবে ভাবেন দেখবেন করাত, শখের করাত, করাত করাত অর্থ ব্যবহার করেন যে দুই দিকেই কাটে, সেক্ষেত্রে উভয় সংকট। ইতর বিশেষ পার্থক্য। ফফর দালালি মানে গায়ে পড়ে মাতব্বরি করা। পালের গোদা, এখানে সর্দার, পালের গোদা মানে পালের যে বড় তাকে অবশ্যই সর্দার বা গণ্যমান্য ব্যক্তি মানা হয়, সেক্ষেত্রে সর্দার। সাধু ভাষাকে চলিত রূপে প্রকাশ করুন।
ইহা এর চলিত রূপ হবে এ, উহা এর চলিত রূপ হবে উ, করিয়া এর চলিত রূপ হবে করে, শুনিল এর চলিত রূপ হবে শুনল, বলিয়া এর চলিত রূপ হবে বলে। এবার ছিল ইংরেজি অংশের সমাধান। পাঁচ নম্বর ছিল fill in the gaps with appropriate prepositions. এই নম্বর ছিল it is ten clock dash my watch, এখানে প্রিপোজিশন বাই হবে, বাই my watch. B number ছিল ম্যান স্পেয়ার রিচেস আফটার, এখানে হবে preposition after. C number Karim died COVID nineteen, এখানে হবে অফ। যদি কোনো কিছু অতিরিক্ত খেয়ে মারা গেলে সেই ক্ষেত্রে হবে আপনার ফ্রম। ডি নাম্বার ছিল poverty is bar dash in success, এখানে ফর হবে, for his success. E number ছিল he is acquainted dash him, এর উত্তর হবে উইথ। চ্যানেলটিকে ভালো লাগবে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট সকল ধরনের পরীক্ষার ফলাফল, অ্যাডমিট কার্ড বা চাকরির খবর সব পাবেন এখানে। ছয় নম্বর ছিল write the meaning of the following items and parts. এখানে অর্থগুলো লিখতে বলছে, এখানে বাক্য রচনা করতে বলে নাই। এ ব্ল্যাক শিপ কুলাঙ্গার, এর অর্থ কুলাঙ্গার। অ্যাট the eleventh hour, এর বাংলা হচ্ছে শেষ মুহূর্ত। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এর বাংলা হবে লিখিতভাবে। কাম রাউন্ড, এর বাংলা হবে সুস্থ হওয়া। ফর গড, এর বাংলা হবে চিরতরে। সাত নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। নাচতে না জানলে উঠান বাঁকা, এটা একটা প্রবাদ ছিল। A bad workman cruel with his tools.
তুমি কি কখনো চিড়িয়াখানা দেখেছ? উত্তর হবে have you even না উত্তর হবে have you ever been to the zoo. Have you ever been to the zoo. C number ছিল ছেলেটি হাসতে হাসতে চলে গেল। The boy went away laughing. আকাশে অনেকগুলো তারা আছে, এর ইংলিশ হবে there are many stars in the sky. এখানে যদি বাগানে ফুল বলতো তাহলে হতো there are many flowers in the garden. তার ঠান্ডা লেগেছে, he has caught cold, বা এখানে আপনি ফিল্ড দিলে হবে। আট নম্বর ছিল change the gender. Drone bee, drone অর্থ পুরুষ মৌমাছি আর বি অর্থ হলো মহিলা মৌমাছি। হর্স মানে ঘোড়া আর মারি অর্থ ঘুটকি। নেফি ভাতিজা আর নিস নিসি ভাতিজি। র্যাম অর্থ ভেড়া আর ই ডাব্লিউ এ এর হচ্ছে হচ্ছে ভেরি। এখন ছিল গণিত অংশের সমাধান, একটু দেখে নিন। দশ নম্বরে ছিল X plus one by X plus four হলে প্রমাণ করো যে X square plus one by X one by X cube বান্ন। এর উত্তরগুলো দেখে নিন। এখন ছিল উৎপাদক বিশ্লেষণ করুন।
এবার ছিল সাধারণ জ্ঞান ও আইসিটি অংশের সমাধান। বারো নম্বর ছিল কারাগারের রোজনামচা গ্রন্থটির লেখকের নাম লিখুন। উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা প্রথম দফা লিখুন। হ্যাঁ, শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? এটা শিশুদের রিকেটস রোগ হয়। তেরো নম্বরে পায়ের আওয়াজ পাওয়া যায় গ্রন্থটি লেখকের নাম লিখুন। উত্তর সৈয়দ শামসুল হক। পদ্মা সেতু দৈর্ঘ্য কত কিলোমিটার? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত মহিলা বীর প্রতীকের সংখ্যা কত? উত্তর হবে দুইজন। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম লিখুন। উত্তর হবে তাজিংডং বিজয় নামে পরিচিত। বিশ নম্বর ছিল মায়ানমারের রাজধানীর নাম লিখুন। নেপিডো, পূর্বে ছিল ইয়াঙ্গু।
একুশ নম্বর ছিল ইতালির মুদ্রার নাম লিখুন। উত্তর হবে লিরা। পূর্ণরূপ লিখুন। বাইশ নম্বর ছিল পূর্ণরূপ লিখুন। H T T P hypertext transfer protocol. H T M L এর ফুল মিনিং হবে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। রোমের ফুল মিনিং হবে রিড অনলি মেমোরি। ডিজিএফআই এর ফুল মিনিং হবে Directorate General of Force Intelligence Intelligence. বার্কের পূর্ণরূপ হবে Bangladesh Rural Advancement Committee. Okay, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।